আজকে 2024 সালে প্রায় জুলাই মাসের শেষের দিকে টিনের দাম কোম্পানি নতুন রেট দিছে, তাই আপনাদের সম্পূর্ণ রেটগুলো আমি দেখাচ্ছি যে আপনারা আসলে বিভিন্ন জায়গায় টিন কিনতে গিয়ে প্রতারিত হন। দেখা যাচ্ছে যে আপনারা বান হিসেবে জানেন না, এটা পিচ হিসেবে জানেন না। আজকে সম্পূর্ণ ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাবো যে টিনের বর্তমান বাজার। মূলত ভিডিওটি করা হচ্ছে উত্তরবঙ্গ রংপুর বিভাগ থেকে। আমাদের মূলত রংপুর বিভাগে 6 থেকে 7টি টিন কোম্পানি চলে, তার মধ্যে সর্বোচ্চ টিন চলে পিএসপি টিন, যেটা হচ্ছে আমরা ঘোড়ামার্কা ঢেউ টিন হিসেবে চিনি। দ্বিতীয় হচ্ছে আবুল খায়ের টিন, তৃতীয় হচ্ছে জালালাবাদ, চতুর্থ টিকে কোম্পানি। টিকে কোম্পানি ফ্যাক্টরি মূলত ঢাকায়, এবং চতুর্থ হচ্ছে নতুন একটি টিন আসছে, সেটি হচ্ছে সিটি ইস্পাত। তো আজ ভিডিওটি মূলত করা হচ্ছে যে টিনের গায়ে দাম না লেখা থাকায় বিভিন্ন রকম দোকানদার বিভিন্ন দাম ধরে থাকে। আজকে মূলত আপনাদের বেশ কয়েকটি টিন কোম্পানির হিসেবে বলবো। তো মূলত আমরা টিন জানি পিচ হিসেবে, তবে টিন বিক্রি হয় দোকানে বান হিসেবে। মূলত লোহার টিন হচ্ছে 72 ফিটে বান, এবং লোহার টিন আমাদের উত্তর অঞ্চলে প্রায় 20 থেকে 22টা সাইজ চলে। যেমন 120 মিলি যেটা পিএসপি ঘোড়ামার্কা পিএসপি ঘোড়ামার্কা টিন, সেটা হচ্ছে 120 মিলি 2600 টাকা, 130 মিলি 2900 টাকা, 150 মিলি 3400 টাকা, 170 মিলি 3750 টাকা, 190 মিলি 4650 টাকা, 200 মিলি 4950 টাকা, 220 মিলি 5250 টাকা, 260 মিলি 5900 টাকা, 320 মিলি 6800 টাকা। এটা হচ্ছে আমি যে দামগুলো বললাম, এটা হচ্ছে পিএসপি সাদা। এবং পিএসপি কালার যদি আপনি নিতে চান তাহলে 170 মিলি দাম পড়বে 3250 টাকা, 120 মিলি 4200 টাকা, এটা হচ্ছে কালার টিন। 220 মিলি 5100 টাকা, 260 মিলি 5550 টাকা, 320 মিলি 6200 টাকা। তো আমি মূলত বিভিন্ন রকম টিনের দাম আপনাদের বলে থাকি। তো আপনারা যে টিন লাগাবেন না কেন, গেলে এইরকম দাম অনুযায়ী আপনি প্রোডাক্ট নেবেন। বিভিন্ন রকম দোকানদার বিভিন্ন দাম বলে থাকে। তো আপনি মূলত আমি যে দামগুলো বললাম এই দামের মধ্যে কমফোর্টেবল থাকবে। আমি মূলত একটি টিন কোম্পানির কথা বললাম আপনাদেরকে, আরও মূলত 5 থেকে 6টি টিন কোম্পানি আমাদের উত্তর অঞ্চলে চলে। তো যারা যে কোনো টিন কিনতে চাবেন তারা অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবং আমি এরপরে ভিডিওতে আসবো আবুল খায়ের টিন, মূলত আবুল খায়ের টিন। তারপরে ভিডিওতে আসবো মূলত কোন টিন লাগালে কত বছর টিকবে, এবং আপনি যদি টিনের পরিবর্তে অন্য কিছু লাগান তাহলে এটা কত বছর টিকবে, সম্পূর্ণ বিস্তারিত আপনাদের ভিডিওর মাধ্যমে বলবো। তো আমাদের মূলত সবচাইতে উত্তরাঞ্চলে চলে পিএসপি টিন। এই যে আমি দেখতে পাচ্ছি পিএসপি টিন, এটা হচ্ছে সাদা। এবং এরপরে যে আমি আপনাদের টপিক নিয়ে আসবো, এটা হচ্ছে কালার সিমেন্ট শিট নিয়ে। অবশ্যই ধন্যবাদ।